জিগাবেন আমি উত্তর।
প্রথমে আপনার নাম পরিচয় দিয়ে কথা বলুন। আপনার নাম কি?
আমার নাম শিরিন ভান্ডারী, বাসা কুষ্টিয়া।
আচ্ছা, তা আপনি কি গান করেন না?
জি,
আপনি কি জাতীয় গান করেন?
আমি বাউল গান করি।
আচ্ছা, আহ, কতদিন আগের থেকে গান শে- শিখছেন অথবা
আমি অনেক ছোট থেকে গান করি।
আপনার প্রথম ওস্তাদ কিনা?
আমার প্রথম উস্তাদ সৈরদ্দি সরকার।
আচ্ছা, তো জনগণ তো আপনার এই ভিডিও দেখছে, তো সেক্ষেত্রে আপনি আপনার খুব যেটা ভালো লাগে এরকম দুই কলি গান গান।
অবশ্যই গাইবো। আর একটা কথা যে আমার গান যদি সবার কাছে ভালো লাগে, সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার গান বেশি বেশি শুনবেন।
জি
আমি আপনাদের উদ্দেশ্যে একটা গান করি, আপনারা শোনেন।
জি,
ও তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারো বিরত, তুমি আর জ্বালা দিও না রে জ্বালায় পুইরা হইছি ক্ষত। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়ালি, পরের বুকে থাকবি যাই না, কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি।
ধন্যবাদ, খুব সুন্দর গান গাইতে পারেন আপনি। আপনি এই সঙ্গীত জগতে কত বছর আছেন?
আমি অনেক মানে অনেক দিন থেকে গান করি। আমি যখন ছোট ক্লাস থ্রিতে পড়ি তখন থেকে আমি গানের দিকে।
আচ্ছা, আপনি কি আপনার ব্যক্তিগত কথায় একটু আসি, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত।
আচ্ছা, এই যেখানে আসছেন এখানে কি আপনাদের অনুষ্ঠান আছে আজকে?
জি, আজকে আমাদের অনুষ্ঠান আছে।
কোথায়, এটা কোন জায়গায়?
এটা মশান বারোপাড়া।
আচ্ছা, কেমন লাগে এই জায়গায় অনুষ্ঠানে গান গাইতে আপনার? মাঝে মধ্যে তো আসেন।
আসলে কি, আমি ছোট থেকে এখানে আমার দাদুর কাছে আসি, মানে আমার দাদু একজন লেখক গানের। আমার দাদু, ওনার অনেক গান আমরা সুর করি বা প্রতিটা স্টেজে গান করি, গাই। আমি অনেক ছোট থেকে এখানে, মানে আমার ছোটবেলাটাই এখানে কাটা। যেমন
আপনার দাদুর নাম কি?
মোহাম্মদ রাজ্জাক আল চিস্তিয়া।
উনি কি গীতিকার?
জি, উনি একজন মানে গীতিকার এবং সুরকারও।
আচ্ছা, ওনার ওনার গা- গীতিকার, ওনার গ- মানে লেখা দুই কলি একটু গান গান।
অবশ্যই। এ ভরা পূর্ণিমায় বন্ধুয়া ঘরে নাই, আমি রেখেছিলাম বাসর সাজাইয়া প্রাণ বন্ধুয়া, কইব কথা নিরালে বসিয়া, আমি কইব কথা নিরালে বসিয়া প্রাণ বন্ধুয়া, কইব কথা নিরালে বসিয়া। ওরে মনের আগুন মনে রয়, এ কথা কারে কই, বন্ধু বিহনে আগুন জ্বলে সর্বদাই। আমার মনের আগুন মনে রয়, এ কথা কারে কয়, বন্ধু বিহনে আগুন জ্বলে সর্বদাই।
এসো তুমি ফিরিয়া দেখো নয়ন ভরিয়া, কান্দাইও না বুকে আঘাত দিয়া, সোনা বন্ধুয়া কইব কথা নিরালে বসিয়া।
আচ্ছা, আপনি যে দাদুর কথা বলছিলেন, আমরা একটু আবার একটু গল্পে ফেরত আসি। দাদু কোন তরিকার লোক?
দাদু মানে আলচিস্তিয়া মানে খাজা, মানে যেটা মানে সিস্তিয়া তরিকা,
হুম। আচ্ছা, দাদু এ পর্যন্ত কতগুলো গান লেগেছে আনুমানিক আপনার ধারণা?
তাও তো অনেক, মানে বলে শেষ করানো যাইব না।
আচ্ছা, ওনার গানগুলো বেশিরভাগ সময় কি আপনারাই পরিবেশন করেন?
জি, আমরা করি বা বাইরের শিল্পীরাও করে।
আচ্ছা, দাদু সম্পর্কে একটু বলেন।
আসলে দাদু সম্পর্কে কি বলবো, আমার দাদুর মতো মানুষই হয় না। সে অনেক ভালো মনের মানুষ, আর সে তো একজন সাধু মানুষ, তার সাথে কি তুলনা দেব বলেন?
আচ্ছা, খুব সুন্দর সুন্দর গান লেখে না?
জি জি, অনেক সুন্দর।
ধন্যবাদ আপনাকে, আমাদের জন্য সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you. অবশ্যই।
সর্বশেষ অডিয়েন্স অডিয়েন্স আপনাদের আপনার আপনি দেখছে, সর্বশেষ দুই কলি গান গেয়ে শেষ করবেন।
আবার কি দাদুর লেখা গান না?
জি হ্যাঁ, দাদুর লেখা গানগুলি আরো ভালো হয় আপনার। তারপরে যদি মনে হয় না আরেকটু সুন্দর গান আছে, সেটাও গাইতে পারেন।
তাই অবশ্যই তো আছে অনেক সুন্দর, যেমন ভান্ডারি গান, আমার ভান্ডারি গান গাইতেই ভালো লাগে, যেহেতু আমি ভান্ডারি গান গাইবো।
তাহলে একটু ভান্ডারি গান গান দুই এক দুই কলি।
আমার ভান্ডারের ভান্ডারি বাবাই গুলাম রহমান, ওরে ভান্ডারের ভান্ডারি বাবাই গুলাম রহমান, তোমার রহমতের ভান্ডারতে আমায় কর দান, তোমার রহমতের ভান্ডারতে আমায় কর দান। ওরে পাপে ভরা দেহ আমার মন পুরিয়া ছাই, তুমি ছাড়া এই হালিমের আর ভরসা নাই। ওরে পাপে ভরা দেহ আমার মন পুরিয়া ছাই, তুমি ছাড়া এই হালিমের আর ভরসা নাই। মনের ব্যথা কারে জানাই দুই কুলের সুলতান, আমার মনের ব্যথা কারে জানাই দুই কুলের সুলতান, তোমার রহমতের ভান্ডারতে আমায় কর দান, তোমার রহমতের ভান্ডারতে আমায় কর দান।
ধন্যবাদ। আপনার আপনার বাসাটা কোথায়?
আমার বাসা কুষ্টিয়া, কুষ্টিয়া পোড়াদহ নিশ্চিন্তপুর।
কুষ্টিয়া কোন উপজেলা? নিশ্চিন্তপুর। তো আপনার তো গান সারা বাংলাদেশে অনেকেই শোনে।
জি জি অবশ্যই।
ঠিক আছে, আপনার সার্বিক মঙ্গল কামনা করে আমরা আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন,
জি, আপনিও ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।